আলহামদুলিল্লাহ, 397 দিন পর শেখ হাসিনার বিচার বাংলার মাটিতে নিশ্চিত হয়েছে। জুলাই শহীদ পরিবারদের যে আর্তনাদ, আহতদের যে ফরিয়াদ, সেটা আল্লাহ শুনছেন। গত জুলাই অভ্যুত্থানে যে মানবতা বিরোধী অপরাধ শেখ হাসিনা সংগঠিত করছিল, সেগুলোর বিচার আজকে সারা বিশ্বের মানুষ একযোগে দেখছে। শেখ হাসিনার বিরুদ্ধে 5টা অভিযোগ ছিল, তার মধ্যে জঘন্য যে অপরাধগুলো ছিল সেগুলো হচ্ছে আবু সাইদকে গুলি করে হত্যা, চানখারপুলে 6 জনকে গুলি করে হত্যা, আশুলিয়ায় 6 জনকে পুড়িয়ে হত্যা এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার নির্দেশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 তার রায়ে বলছে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল সেগুলো প্রমাণিত হয়েছে। আদালত আজকে শেখ হাসিনার একাধিক কল রেকর্ড, প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের যে নির্দেশনা, সেগুলো পড়ে শোনাইছেন। দেখেন, একটা কথা বলে না যে পাপ বাপ কেউ ছাড়ে না। এই শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করছিলেন। সেই আদালতে যখন সাকা চৌধুরীকে ফাঁসির রায় শোনানো হচ্ছিল, তখন সাকা চৌধুরী বলছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেন চালু থাকে, জজ সাহেব, এই আদালতে একদিন শেখ হাসিনার বিচার হবে। আজকে সেই দিন, যেই দিনে সেই সাকা চৌধুরীর কথা প্রমাণিত হয়েছে, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই মানবতা বিরোধী অপরাধের জন্যেই শেখ হাসিনার বিচার হয়েছে, তাকে ফাঁসির আদেশ শোনানো হয়েছে। জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যাদের অঙ্গহানি হয়েছে, যারা আহত হয়েছে, তাদের প্রতি আমাদের যে ঋণ, তার কিছুটা হইলেও আজকে শোধ করা গেছে। এই ঋণ পুরোপুরি শোধ হবে যদি শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসা আমরা ফাঁসির রায় কার্যকর করতে পারি। যদিও শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসা খুব সহজ হবে না, কারণ আপনারা জানেন শেখ হাসিনা এবং ভারতের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। সুতরাং কোনো হাজব্যান্ড চাবে না তার স্ত্রীকে অন্য দেশের হাতে তুলে দিয়ে ফাঁসির দড়িতে ঝুলানোর। তবে শেখ হাসিনা যদি 52 বছর পরে তার বাবার খুনিদের ফাঁসির দড়িতে ঝুলাইতে পারেন, তাহলে এই জাতীয় জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা যে মানবতা বিরোধী অপরাধ করছে তার সাজাও একদিন না একদিন কার্যকর করবে। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আজকে সারা বাংলাদেশের মানুষ মহাখুশি। আদালত প্রাঙ্গণে মিষ্টি বিতরণ করা হয়েছে। ফেসবুকে আজকে যারা শেখ হাসিনার ফাঁসির আদেশকে কেন্দ্র করে পোস্ট দিচ্ছেন, সেই পোস্টে সবাই আলহামদুলিল্লাহ বলতেছে। এই আলহামদুলিল্লাহ প্রমাণ করে শেখ হাসিনা কত বড় ফ্যাসিস্ট ছিলেন, কত বড় মানবতা বিরোধী অপরাধী ছিলেন। আশা করতেছি শেখ হাসিনার রায়ের মতো শেখ হাসিনার ফাঁসির আদেশও খুব শীঘ্রই কার্যকর করা হবে এবং সেই ফাঁসির আদেশ কার্যকর করার মাধ্যমে জাতি কলঙ্কমুক্ত হবে। শেখ হাসিনার এই আদেশ শুধু আদেশ না, এই আদেশ, এই রায় আগামী প্রজন্মের জন্য একটা রোল মডেল হয়ে থাকবে। ইন ফিউচারে যারা সরকার গঠন করবেন তারা নিশ্চয়ই এই রায় থেকে শিক্ষা গ্রহণ করবেন। তারা শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করবেন না। যদি চেষ্টা করেন তাহলে শেখ হাসিনার মতো তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলতে হবে। এই রায় তাদের সামনে জলজ্যান্ত একটা উদাহরণ হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে।